শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা, বিশেষ করে মূল যে রাস্তা, সেখানে ম্যানহোল রাস্তা আর প্রধান রাস্তাটাই এইভাবে ভেঙে আছে। কিন্তু এটা দীর্ঘদিন এইভাবে পড়ে আছে, যা বিপদ এবং বিপদের সম্মুখীন মানুষ এখানে হয়। গাড়ি চলছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্যামেরা পার্সন, সাংবাদিক, আলোকচিত্র শিল্পীরা এসব ফটোগুলো তুলছেন এবং এগুলো প্রচার করেন, পত্রিকায় ছাপেন। তারপরেও যথাযথ কর্তৃপক্ষ কেন যে এটা অনীহা এদিকে লক্ষ্য রাখে না। আসলে এটি কিন্তু এটি মারাত্মক, যেটা না দেখলে বোঝা যাবে না। খিলগাঁয়ের মতো জায়গা কিংবা এই রাজধানী ঢাকার যে কোনো স্পট, যে কোনো এলাকা অত্যন্ত জনগুরুত্বপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন এটা কর্ণফুলী গার্ডেন সিটি কমপ্লেক্সের সামনের যে দৃশ্যটি, সেই রাস্তাটি আমি দেখে যাচ্ছি। আসলে এটা নিতান্তই ভয়ানক, যে কোনো মুহূর্তে বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। আমরা এটাকে বলতে চাই, এটা যথাযথ কর্তৃপক্ষ এটা না দেখলে এটি আরও ভয়ানক রূপ নিতে পারে এবং এটি মূলত একটি মরণ ফাঁদ। আমি এটিকে মরণ ফাঁদ বলেই আখ্যায়িত দেব। যখন আপনারা দেখতে পারবেন পাশ দিয়ে কী পরিমাণ গাড়ি চলছে, এই গাড়ির কোনো শেষ নাই। মোটরসাইকেল, প্রাইভেট বাস, রিক্সা এবং বিভিন্ন ধরনের গাড়ি এদিকে চলাফেরা করে, যেটি বিপদ, এই বিপদের আসলে শেষ নাই। আমি দেখানোর চেষ্টা করছি কি জনগুরুত্বপূর্ণ এই রাস্তা এবং একের পর এক motorcycle, C N G rickshaw, auto rickshaw, private car চলছে, মানুষ চলছে, যা আসলে না দেখলে বোঝা যায় না, মনে হয় যেন দেখার কেউ নাই। আসলে এগুলো কাদের দায়িত্ব, সেটাই আমাদের আসলে মূল বিষয়। কেন এটি আসলে গুরুত্বের সাথে দেখা হয় না? এই জন্য যথাযথ কর্তৃপক্ষের প্রতি আমাদের দাবি থাকবে, এটিকে যত দ্রুত পারেন এটি মেরামত করার ব্যবস্থা করুন। এটি একটি ভয়ানক বিপদের সম্মুখীন অবস্থান হয়ে আছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে রাজধানী ঢাকার বিভিন্ন স্পটগুলো আমরা যেভাবে দেখে থাকি সেগুলোই আমরা দেখিয়ে যাচ্ছি এবং সেই কাজগুলোই আমরা করে যাচ্ছি, সেগুলোই আমরা দেখাচ্ছি, সেগুলোই আমরা করে থাকি। আসলে এটি আসলে যে একটা বিপদ, এটা না দেখলেই বোঝা যাবে না।
এটা কাকরাইল শান্তিবাগ এলাকা, কাকরাইল শান্তিবাগ এলাকা। এবং কাকরাইল এই শান্তিবাগ এলাকাটি মূলত অত্যন্ত জনগুরুত্বপূর্ণ। সবসময় এখানে মানুষের গাড়ির জ্যাম লেগেই থাকে। সেই বিপদ, সেই বিপদের মধ্যে আবার বিপদ। এই ম্যানহোলটি দীর্ঘদিন হলো এই অবস্থায় পড়ে আছে। মানুষ, সাধারণ পাবলিক এটা দেখবার জন্য কিছু বস্তা বা কিছু কাপড় চোপড় দিয়ে রাখছে যাতে মানুষ এটা দেখতে পারে, বুঝতে পারে। কিন্তু যখন চলন্ত পথে একটি গাড়ি চলে, একটি মোটরসাইকেল চলে বা রিক্সা চলে, তখন এই বিপদ যে কী বিপদ সেটা না দেখলে আসলে বোঝা যাবে না। সেটাই বোঝানোর চেষ্টা আমি করছি। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে ধারাবাহিক এই ধরনের কাজগুলি আমি সাধারণত করে থাকি, ঠিক তারই একটি ধারাবাহিক পর্ব আমি এটা দেখিয়ে যাচ্ছি। আসলে যথাযথ কর্তৃপক্ষ যদি এটিকে তাৎক্ষণিকভাবে না দেখে তাহলে এটি আরও বড় দুর্ঘটনার সম্ভাবনা থেকে যায়। মানুষ এখানে অনেকেই আহত হন, অনেকেই রিক্সা তাদের চাকা গাড়িতে ফাঁকে যায়। আবার বৃষ্টির সময় যখন রাস্তা পানিতে ভরে যায় তখন আরও মহাবিপদের সৃষ্টি হয়। আজ এই পর্যন্ত। আমি খন্দকার মাসুদুজ্জামান।